হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে সেটআপ নিয়ে আসছি ওয়াজ মাহফিলের। কী কী মাল নিয়ে আসছি বিস্তারিত বলার চেষ্টা করব। এখানে এক জোড়া ভুয়ে কোম্পানির বক্স নিয়ে আসছি, আরেক জোড়া আরসিএফ, আরেক জোড়া জিপিএল আর জিপিএলের মনিটর, ঠিক আছে। আর হরেন আনছি আমরা মূলত 21টার মতো, 21টা, হ্যাঁ 21টাই, ঠিক আছে। এ পর্যন্ত মাইক আনছি আর বক্স আনছি আমরা ফুল রেঞ্জ 3 পেয়ার, 1 পেয়ার মনিটর। আর রড আনছি আমরা 80টার মতো। মূলত আমাদের সব কাজ মোটামুটি শেষের দিকে। আর সে সেটগুলো আনছি আহুজার, ঠিক আছে। মনিটর শুধু 250 দিয়ে করা হয়েছে, একটা দিয়ে আপনার 4টা মনিটর করা হয়েছে 250। আর ডেল্টা দিয়ে ফুল রেঞ্জ চলতেছে 4080-তে মনিটর। আর ডিজিটালের ইয়ামাহা 24 যে মিক্সার প্রফেশনাল ডিসপ্লে আলাদা, এটাতে প্রোগ্রাম চলবে আর কি। পিসের পেসিংগুলা এটা আমি শুরু থেকে করতে পারি নাই, লাস্টে শুধু ভিডিও করছি।